তো কোনো নোংরা দেখতে পেয়েছি না।
খেপাচুদা, ও নোংরা লয়কু।
তা কোথা নোংরা হইলো?
আচ্ছা হুড়কুচুদা, ভাতার লিয়ে আমি সংসার করতে এসেছি রে, কিচ্ছু বুঝে না দুনিয়াতে।
তা কি হয়েছে বল সোনামা, না বললে কি করে বুঝবো মানে? আমি কি আগে বিয়ে করেছিলাম? এই তো জীবনে প্রথম বিয়ে করলাম, আর তুই আমার প্রথম বউ।
চুপ করে শুয়ে পড়ো, আমার মেন্স হয়েছে।
সেটা আবার কি জিনিস মেন্সি মানে?
বাল আমার, এটাও বুঝো না তুমি?
বুঝি না বলেই তো বাড়া জিজ্ঞেস করছি। বাড়ার বাল, অত রাগ করছিস কেন বাড়ার বাল? আমার একটু বুঝিয়ে বল না বাড়ার বাল।
ওহে কেলাচুদা, মেন্স হলে বউয়ের কাছে শুতে নাই গো, শুলে পারে পেটে বাচ্চা চলে আসবে, তুমি বুঝো না কেন বাল আমার?
ও ফাদা, এই ব্যাপার। তা বাচ্চা হোক না বাড়ার বাল, বাচ্চা হলে অসুবিধা কি আছে? বাচ্চাকে খাওয়াবো পড়াবো তো আমি, তোর এত চাপ কিসের?
এই তো আর কটা দিন, আর 2-3 দিন ধৈর্য ধরে থাকো তাহলেই হয়ে যাবে।
না মানে আমি ধৈর্য ধরে থাকতে পারছি না বাড়ার বাল, একবার এদিকে ঘুর।
বাইরে যাও, বাইরে যাও, বেগুন গাছের গোড়াতে গিয়ে হ্যান্ডেল মেরে এসো যাও।
দূর মারা, তা কি করে হয় মারা? বেগুন গাছের গোড়ায় হ্যান্ডেল মারতে যাবো, এত সুন্দর একটা ঘরে সোনা পাড়ানি বউ আছে মারা, এদিকে আবার ঘুর মারার বাল।
চুপ করে সব, কানের গোড়ায় এত বকো না, বেশি বকা ভালো লাগে না।
হ্যালো ঝিনুক বুদ্ধি মাগি, ছেলে হবে হোক কেন, তোরা তো টেনশন কিসের মারা? এদিকে আবার ঘুর লেওড়া, থারে হয়ে গেল মারা।
আমি বললাম তো আজকে হবে না।
দাদা বউ, মাথা নষ্ট করিস না বাড়া বাল, মনের মধ্যে রাগ ধরে গেছে কিন্তু, বলে দিলাম তোকে আমি।
তুমি যদি রাগ করো নিজে নিজে, তা আমি কি করতে পারি তা?
অত বৈদ্য কেন লো তো? এদিকে আবার ঘুর কেন লো? একবার হালকা করে দিলেই তো হয়ে যাবে মারা।
বললাম তো আমি আজকে হবে না।
হ্যালো এ পাটি, তোর ওই বুড়ো ভাতারগুলোকে যখন দুবার তিনবার করে দিছিলি তখন মেন্স হলো না, আর আমার কাছে এলিয়ার মেন্স হয়ে গেল খান কি?
কথাবার্তা ঠিক করে বলবে বলে দিলাম তোমাকে আমি।
হ্যালো মাগি, তোর সাথে কিসের কথাবার্তা ঠিক করে বলবো? রাত হয়ে গেল তো একবার কইতে দিছিস না, তুই কিসের বলো তাইলে আমার?
তুমি আমার কি এরকম স্বামী, তুমি একবার ভাবো, বউয়ের দুঃখ কষ্ট বুঝো না।
তোর বালের দুঃখ কষ্ট হলো মাগি, ভাতার কাছে সুবিধা হচ্ছে আবার দুঃখ কষ্ট কিলো?
পুরুষ মানুষটাই ওইরকম, দিতে পারলে ভালো আর না দিতে পারলেই কালো।
হ্যালো চাপা গুদি, এখন পুরুষ জাতের দোষ দিচ্ছি নাকি? তুই মেন্সলি বসে আছিস, আবার গাড়ি মারাচ্ছিস নাকি তুই?
ওহে কেলাচুদা, মেন ছেলে বউয়ের কাছে শুতে নাই, কে বুঝাবে এই কেলাচুদাকে বলো দেখিনি? হ্যাঁ
আমি বুঝবো না কাদা, আমি আজকে রাতে একবার করবো বাড়ার বাল।
গান মারাও তুমি দেখে লাও তাহলে।
রাগাইস না বউ বাড়া, বলে দিলাম বাড়া, একবার কইতে দে বাড়ার বাল, মন মেজাজ খারাপ করিস না বাড়ার বাল।
তুমি আমাকে রাগিও না, তুমি চুপ করে সও।
দেখ বাড়া, ভালোভাবে বলছি বাড়া, একবার কইতে দে বাড়ার বাল, নাহলে আমার সারা রাত ঘুম আসবে না বাড়ার বাল, থারো হয়েই থাকবে যন্ত্রটা।
ওই দিয়ালে ঘষে দাও গো একবার।
এই শালা, অত কথার উপরে কথা দিস কেন লো মাগি, একবার ঘুর কেন লো এইদিকে?
বললাম তো হবে না।
তাইলে কইতে দিবি না তাই তো?
না বললাম তো।
তোর ওই ফুটু নাঙ্গি ভালো ছিল, ওই জোর জবরদস্তি করে দুবার তিনবার ভরে দিতে পারতো, ওই ভালো ছিল। আর আমি ভালোবেসে আদর করে চাচি তো তোর ঘরে খুব রস জমছে, কেলা চুদি মাগি।
চুপ করে সব, বেশি বকো না কানে করে তোমাকে বলে দিলাম আমি।
আমি শুনবো না কাদা, একবার কইতে দেবো না।
তবে রে ফাটা কুকুর বেটা, এ তাহলে।
উরি বাবা রে, কি লাত মারলি রে, আমি রে থুন্দি ফুন্দি সব ছাড়িয়ে দিলি রে।
এই ফাটা কুকুর বেটা, ফাটা কুকুর বেটা, তোকে আমি বলছি না মেন্স হয়েছে করা হবে না, খালি করবো করবো করছিস কেন ফাটা কুকুর বেটা?
উরি বাবা রে, কি সর্বনাশ, কি খান কি বউ রে, তুই মুখে লাত মেরে দিলি। তোকে ভালোবাসা করে বিয়ে করলাম রে, দুটো ভাতা ছিল, ওই দুটো ভাতারের কাছ থেকে তোকে আমি কিছু না মনে করে বিয়ে করে নিলাম রে। ও মা গো, আমার কি সর্বনাশ হইলো বউ, আমার মুখে লাত মারলো মা গো।
চুপ করে সব তুমি, নাহলে আবার মারবো তোমাকে আমি বলে দিলাম, কানের গোড়ায় পেঁচাল ভালো লাগে না।
সত্যি করে আবার মারবি বলে তো, কি মেয়ে রে বলে তুই আবার?
আমি এইরকমই মেয়ে, পুরুষ মানুষের জন্য যে ঘৃণার পাহাড় আমার মনের মধ্যে জমেছে, তা আমার পুরুষ মানুষকে ভালো লাগে না।
তা লাগবে কি করিলো, তুই যে খান কি, তোর আবার পুরুষকে ভালো লাগে? ও বাবা গো, বাবা মেরে ফেললো বাবা, বাবা।
ও বাবা রে, বউ মারা কি মার দিচ্ছিল বল আমাকে একা পেয়ে ঘরের ভিতরে। বাবা, ও বাবা।
আজকের পর থেকে যা বলবো তাই চুপচাপ শুনবে, কথার উপরে কথা দেবে না, নাহলে তোমাকে আমি দেয়ালে মাথা ঠুকে ঠুকে মেরে দেবো বলে দিলাম।
ও মা গো, না খেয়ে জান ছিল ভালো, খেয়ে জান চলে গেল মা গো।
শুয়োরের বাচ্চা, চুপ করে শুকা, নাহলে আরো মারবো তোকে আমি।
সত্যি করে বলছিস বউ? আবার মারবি মারবা, তো মেরেও তোর আশা মিটলো না।
না মিটেনি, চুপ করে শুকা গিয়ে, কেলা চোদা আমার।
ও বউ, আমি আর উপরে শোবো না বউ, বউ আমি নিচে দিয়ে শুয়ে থাকবো রে, তুই যা মার দিয়েছিস বউ, আমার এক টানা 32 দিন মনে থাকবে রে বউ, আমি শোবো না রে।
গাঁড় মারি মরগা তুই তাহলে। আমার মুখ পানে কি তাকাচ্ছিস কি বে কেলা চোদা, উপরে শুকাবে?
বউ রে, আমি আর উপরে শোবো না বউ, আমি ওই চৌকির তলায় শোবো বউ।
পুরুষ মানুষরা যেন কি ভাবে মেয়ে দেখি, মনে করে খেলার পুতুল, যেদিকে ঘোরাবো সেইদিকে ঘুরবে, জানে না তো যখন রেগে যাবো তখন বুকের ভিতর থেকে কলজে বাই করে শিল্লা বেটে আমি খেয়ে নেবো।
ও মা গো, বাবা, ও বাবা।
এই কেলা চোদা, চুপ করে শুকাবে, নাহলে করে আবার মাথায় তুলে আছড়ে মেরে দেবো কেলা চোদাকে।
বাবা, ও বাবা, কানকি ছেলে শুনতে পাই না নাকি রে?
বললাম না তোমাকে এখানে এসে চুপ করে শুতে?
আমি শোবো না বউ, আমি শোবো না, তুই শোবা, তুই শো। ওরে বাবা রে, তোকে দেখলি বড় ভয় লাগছে রে।
শুকাবে বুকা চোদা, নাহলে বুকে লাত মারবো গিয়ে। কেলা চোদা, বুকা চোদা, আবার রাতে কোথায় গেল রাতে রাতে?
বাবা, ও বাবা, খানকি ছেলে।
কে, কে, কে?
আমি রে গুদমারানি ছেলে, কখন থেকে ডাকছি তোকে শুনতে পাচ্ছিস না, শুয়োরের বাচ্চা?
এই খানকি ছেলে, কেন ডাকছিলি বে খানকি ছেলে আমাকে?
বাবা, তোমার বউ আমাকে কি মার মারলো বাবা, আমাকে ধরে দুই হাতে করে ধরে ছুড়ে দিল, দেয়ালে মাথা ঠুকে গেল।
তুই খানকি ছেলেকে মেরেছে ঠিকই করেছে, তোকে আগেই বলেছিলাম বিয়েওয়ালা মেয়েকে বিয়ে করিস না, শুয়োরের বাচ্চা।
বাবা, তোমাকে বাড়া কখন থেকে ডাকছি, গান মারাইতে দূর খুলছে না কেন তা?
খানকি ছেলে, শুয়োরের বাচ্চা, আমি যে ঘুমিয়ে আছি বে, আমি বাড়া করে শুনতে পাবো? ঘরে ফ্যান চলছে, ফেদা বেটা।
আমাকে সে আধ ঘন্টা থেকে সমানে লাটাইছি আমি, আর তখন থেকেই তোমাকে ওই ঘর থেকে ডাকছি মারা, যখন সাড়া পেলাম না তখন জানের ডাহায় ছুটে গেলাম তোমার কাছে।
তো মেয়ে লোক কিসের লেগে বে? এই খানকি ছেলে, তোকে মেয়ে লোক কেন?
ওই কিসে বলতে পারবো না বাবা।
বলতে পারবি না কেন বে শুয়োরের বাচ্চা? কিসের জন্য মেরেছে সেটা বল, তবে তো বৌমাকে গিয়ে আমি শাসন করবো।
আমি বলছি বাবা, কেন ওকে মেরেছি আমি।
কেন মেরেছো বৌমা এত রাত্রে?
বাবা, কেন মেরেছি আপনাকে বলছি, আপনার ছেলে তো কেলাচোদা, ও বোকাচোদা, কিচ্ছু জানে না।
কি হয়েছে তাই বলো বৌমা।
আপনিই বলুন, কোনো মেয়ের যদি মেন্স হয়, মেন্স অবস্থায় তার কাছে শোয়াটা ঠিক না ভুল, আপনিই বলুন।
হবে খানকি ছেলে, বৌমার কাছে শুতে গেছিলি নাকি তুই আজকে?
বলছিলাম বাবা, ওই রাত্রে আমি যখন বাড়ি এলাম, খাওয়া দাওয়া করে যখন শুলাম, তখন একবার বললাম যে একবার ঘুরে এইদিকে।
দিয়ে তারপর কেলিয়ে দিল বল তোকে?
হ্যাঁ বাবা, তারপরে মারাবাল ও দুম মার দিল।
বৌমা, ওকে ঘরে নিয়ে গিয়ে আরো ঘা কতক দাও গা শালোকে।
কি বলছো বাবা এসব তুমি? তুমি আবার তোমার বৌমাকে শিখিয়ে দিচ্ছ আমাকে মারা লেগে?
খানকি ছেলে, শুয়োরের বাচ্চা, বুদ্ধি হুশ মরলে হবে না বে খানকি ছেলে। কোনো মেয়ে মেন্স আবার মেয়ের কাছে শোয় শালো, খানকি ছেলে কি বলবো বল?
শুনলে তো বাবা কি বললো?
এসো ঘরে, এসো ঘরে, এসো শোগা।
আমি যাবো না বাড়া, আমি বাবার কাছে এই ঘরে শুয়ে থাকবো।
কি বললি ফেদা মুখো, এখানে কোথায় শুবি বে?
ওই তো বাবা, তোমার ওই পাশে শুবো।
বৌমা, খানকি ছেলেকে নিয়ে যাও গো, এই ঘর থেকে নিয়ে যাও শালা শুয়ে বাচ্চাকে।
বাবা, তুমিও বৌমায় সাপোর্ট করছো?
যাবে ফেদা কপাইলে ছোঁড়া, রাত হয়েছে, একটু ঘুমুইতে দেবে আমাকে।
তুই শালা মরণ ঘুম ঘুমবো, যেন সকাল হলে যেন তোকে চিতাতে লিগে চাপাইতে হয় আমাকে।
এসো গো, ঘরে এসো।
যাবে বুকাচোদা, ঘরে গিয়ে শুকাবে, রাত রাত তুমি করি নেবে শুকাবে।
বউ রে, আর মারবি না তো বাড়া?
না, আর মারবো না, এসো।
তুই খানকি ছেলে, তোর পাশে কেন আমাকে শুতে দিচ্ছিস না আমি বুঝতে পারলাম।
কি বুঝতে পারলি বে খানকি ছেলে?
তুই বাবা চোদা হ্যান্ডেল মারবি সেই জন্য।
খানকি ছেলেকে না উঠতে হলে না পিঠে গুদুম করে মারবো সুরের বাচ্চার।
তুই শুইরে বাচ্চা।
যাবে মারা ছোড়া মার।
যাচ্ছি মারা।
খানকি ছেলে সুরের বাচ্চা, সাধারণ বুদ্ধি নাই, মেন্স হয়েছে তাও ভরার জন্য মারামারি। সুরের বাচ্চাকে কেলিয়েছে, গাঁড় ভেঙেছে, ঠিকই করেছে। বাল মুকুচুদা, বাল মুকুচুদা, আমার ঘুমটা মাটি করে দিল শালো হারামি।
রাগ করো না, রাত হয়ে গেছে, শুয়ে পড়ো গা।
তোমাকে আমি ভালোবেসে বিয়ে করলাম, আর ওইভাবে আমাকে দেয়ালে ঠুকে ছুঁড়ে ফেলে দিলে, একটু জানে মায়া দয়া নাই তোমার।
আর কোনোদিন কিছু বলবো না, আমার অন্যায় হয়ে গেছে, শুয়ে পড়ো যাও।
আর কোনোদিন মারবো না তো বউ?
না, আর কোনোদিন মারবো না, শুয়ে পড়ো গা, যাও।
বেশ বউ। বউ তুমি শোবো না বউ?
তুমি শোও, আমি একটু পর শুচ্ছি।
বেশ বউ, বেশ বেশ, শুয়ে পড়ো বউ, অনেক রাত হয়েছে।
তোমাকে বললাম না ঘুমাতে? কই গো, শুনছো?
হ্যাঁ বলো।
অত বেগুন গাছে জল দিতে হবে না, গোড়া গোড়া পচে যাবে, এদিকে এসো।
বাড়া, জল দিয়াও দোষ আবার না দিয়াও দোষ। হ্যাঁ বলো।
এইদিকে তাকাও, কাছে সরে এসো।
কি বলো?
কাছে সরে এসো। এই নাও ধরো।
বাল ধরবে, কালকে রাতে করতে দিলি না?
ধরো।
হ্যাঁ বলো, আমি ঝোড়া হাতে করে ধরে আছি, বলো কি করতে হবে?
কেলামো মারাইছো নাকি তুমি?
বেশ ঠিক আছে বলো।
বাবা যার দোকানে মাল দেয় তার দোকান থেকে মালটা নিয়ে আসো গা গিয়ে।
কি আনতে হবে?
3 কেজি লাল সৈন্য চাল, 500 পেঁয়াজ, 6টা ডিম নিয়ে নেবে, আর 200 গ্রাম ডাল।
আর সবজি মাল?
যদি শাক মূলো ঢেঁড়স ঝিঙে এসব থাকে তাহলে নিয়ে নেবে এগুলা।
আর কিছু?
না, আর কিছু আনতে হবে না, যাও। কেলাচুদা বেগুন গাছের গোড়া গোড়া ইন্তার জল ঢালছে কেলাচুদা।
বৌদি।
বলো ফাটা, কি বলবে বলো?
এই নাও ধরো মোবাইলের চার্জারটা। বৌদি, আমি আর 4 দিন পরে কেরালা চলে যাবো, ঠিক আছে? তোমার সাথে আমার একটু পার্সোনাল ভাবে দরকার আছে আমার।
বলো, কিসের দরকার আছে বলো?
আমি তো 4 দিন পরে কেরালা চলে যাবো, তাই যাওয়ার আগে আমি তোমাকে 3000 টাকা দেবো। তুমি একটা ভালো দেখে জামদানি শাড়ি কিনে নেবে আর দুটো চপ্পল কিনে নেবে, আর সায়া ব্লাউজ যদি ওতে থেকে পয়সা বাঁচে তাহলে কিনে নেবে।
কেন ফাটা তুমি এরকম করছো? মোবাইল দিলে, চার্জার দিলে, আবার টাকা দিবে।
अरे मेरी जान, मोहब्बत के लिए तो सारी दुनिया की आशिक जान देने के लिए तैयार है, और मैं तो सिर्फ तुमको 3000 रुपया देना चाहती हूँ, वो भी एक साड़ी खरीदने के लिए।
ঠিক আছে ফাটা, দিও।
আজকে আমি ব্যাংকে যাবো, টাকাটা তুলে আনবো। তুমি বৈকাল 5টার সময় তোমাদের বাড়ির পেছনে যে আমবাগান আছে ওই আমবাগানের ওখানে আসবে, আমি টাকা নিয়ে আসবো ওখানে।
আচ্ছা বেশ ঠিক আছে।
আর শোনো, চার্জারটা কোম্পানি চার্জার, ঠিক আছে? যদি চার্জার কোনো সময় খারাপ হয়ে যায় তুমি আমাকে ফোন করে বলবে, ঠিক আছে? আমি চার্জার পাল্টে দেওয়ার ব্যবস্থা করে দেবো।
বেশ ঠিক আছে, তাই হবে ফাটা।
তাহলে এখন আমি আসছি, এখন তো দেখে ফেলে অসুবিধা হয়ে যাবে, তুমি যেন বৈকাল 5টার সময় যেন আসবে, ঠিক আছে? আমবাগানের কাছে।
বেশ ঠিক আছে।
ভালো থেকো, হ্যাঁ যান।